Everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন যে সমস্ত ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আসবে তোমরা প্রথমেই নোটিফিকেশান আকারে দেখতে পেয়ে যাবে। এবং আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও। দেখো, তোমরা জানো যে তিন তারিখ থেকে, নভেম্বরের তিন তারিখ থেকে ডব্লিউবি ডব্লিউবিসিএসসির অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে সিডি এর গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে এবং সেটা until three December third sorry third December দু হাজার পঁচিশ পর্যন্ত, তিন বারো দু হাজার পঁচিশ পর্যন্ত এক মাস যাবৎ ফর্ম ফিল আপ চলবে। তোমরা আশা করি অনেকেই ফর্ম ফিল আপ করেছো এবং ফর্ম ফিল আপ সংক্রান্ত অনেক ভিডিও ইউটিউবে ঘোরাফেরা করছে, তোমরা সেখান থেকে বুঝে নিয়ে ফর্ম ফিল আপ করছো। কিন্তু ফর্ম ফিল আপ করার প্রসেসটা তোমরা হয়তো দেখে নিচ্ছ। আমি প্রসেসের বাইরে গিয়ে কতগুলো সাবধানতা ও সতর্কতা তোমাদেরকে ফর্ম ফিল আপ করার সময় অবলম্বন করতে হবে, যেটা না করলে কিন্তু এসএলএসটি পরীক্ষার ক্ষেত্রে টিচিং পোস্টের জন্য যে পরীক্ষা দিয়েছিল যারা, তারা যে কী সমস্যার সম্মুখীন হয়েছিল তারাই কেবল জানে। শুধু ওই নিয়ে তারা ছোটাছুটি করছিল, কারণ এখানে ক্লিয়ারভাবে কিছু চট করে দিতে চাইছিল না। তো যারা টিচিং পোস্টের পরীক্ষা দাওনি, শিক্ষকতার পরীক্ষা দাওনি, তারাও নিশ্চয়ই অবশ্যই গ্রুপ সি এবং ডি এর জন্য পরীক্ষা দেবে। তার কি যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব তোমরা হয়তো দেখে নিয়েছো বা দেখে নেবে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। যারা টিচিং পরীক্ষা দাওনি শিক্ষকতার, যারা প্রথম সিডি পরীক্ষা দিতে চলেছো, তারা যে ভুলগুলো করলে খুব সমস্যার সম্মুখীন হবে, তোমাদেরকে হয়তো সল্টলেক তোমাদের আচার্য ভবনে ছুটতে হবে, সেক্টর টুয়ে তো কমিশনে ছুটতে হবে, সেইগুলো যাতে না করতে হয়, যাতে তোমরা প্রপার ওয়েতে ঠিকঠাক ফর্ম ফিল আপ করতে পারো, সেটা নিয়ে আজকে সেই সতর্কতাগুলো নিয়ে কথা বলবো। দেখো, তোমরা যখন স্কুল সার্ভিস কমিশনের এই রকম ওয়েবসাইটে ঢুকবে সার্চ করে, সেখানে এইখানে দেখতে পারবে এইরকম দেখাবে old website, apply now, forget forget forgot candidate I D, তারপরে অ্যান্সার কি। যারা প্রথম অ্যাপ্লিকেশন স্টার্ট করবে তাদের নিশ্চয়ই রেজিস্ট্রেশন করা নেই, আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপর ফর্মের জন্য অ্যাপ্লাই করতে হবে অ্যান্ড then payment করতে হবে। আর যারা S L S T form fill up already করে ফেলেছো তারা তো রেজিস্ট্রেশন রয়েছে। একটা ইমেল রেজিস্ট্রেশন করতে গেলে একটা বৈধ ইমেল আইডি আর একটা ফোন নাম্বার লাগে, সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসে, তাহলে তোমরা ওটা দিয়েই লগ ইন করবে। করার পর যে ড্যাশবোর্ড থাকে সেই ড্যাশবোর্ডে যে অ্যাপ্লাই না অ্যাপ্লাই একটা অপশান থাকে, সেখানে অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই দেখবে গ্রুপ সি এবং গ্রুপ গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য তোমাদের অপশান দেখাচ্ছে যে কোনটায় তুমি ফর্ম ফিল আপ করবে। তাহলে দুবার ফর্ম ফিল আপ করতে হবে, একবার সি এর জন্য একবার ডি এর জন্য, দেন দুবার পেমেন্ট করতে হবে। এবার দেখো, এইখানে যারা নতুন, যারা রেজিস্ট্রেশন করবে তারা কি করবে, এই অ্যাপ্লাই নাও, এই যে অ্যাপ্লাই নাও অপশানে গিয়ে তোমরা ক্লিক করবে। ক্লিক করতেই তোমাদের স্ক্রিনের মধ্যে এই রকম পেজ চলে আসবে। দেখো, এইখানটায় একটু তোমরা সতর্কতা অবলম্বন করবে।
দেখো ওপরে রয়েছে basic information, I would like to apply for, select at least one option, যে কোনো মানে অ্যাটলিস্ট একটা অন্তত সিলেক্ট করতে হবে। কিন্তু তুমি যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্যই পরীক্ষা দিতে চাও তাহলে দুটোই সিলেক্ট করবে। যদি না করো পরবর্তী সময়ে কিন্তু তুমি একটা রেজিস্ট্রেশন থেকে এই একটাই ফর্ম ফিল আপ হয়ে যাবে, ফলত তোমাকে আবার অন্য নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে হয়তো গ্রুপ সি এর করলে আবার গ্রুপ ডি এর করতে হতে পারে। যেহেতু একটা রেজিস্ট্রেশনে মানে এইখানে কেননা এখানে ফাইনালাইজেশনের আগে কিন্তু তুমি রিভিউ করতে আর পারবে না। এস এস এসএলএসটি যখন ফর্ম ফিল আপ করছিলে তখন কিন্তু এখানেও যদি ভুল করতে, যখন নবম দশম এবং একাদশ দ্বাদশী ছিল, একটা সিলেক্ট করলে পরে কিন্তু পরে কিন্তু আবার ফাইনালাইজেশন সাবমিটের আগে কিন্তু তোমরা ঠিক করতে পারছিলে, এখানে কিন্তু সেই সুযোগটা পাবে না। ফলত বি কেয়ারফুলি তোমাদেরকে ফর্ম ফিল আপটা করতে হবে। আমি দুটোই ধরো পরীক্ষা দিতে চাই, আমাকে গ্রুপ সি এবং গ্রুপ ডি আমি দুটোতেই কিন্তু ক্লিক করব, মানে দুটো পরীক্ষাই দেবো। তোমার নেম লিখতে হবে, ক্যান্ডিডেটের নেম, যেগুলো স্কুলের admit card, school leaving certificate, সেখানে যা নাম থাকে সেই নাম অনুযায়ী তোমাদের নিজেদের নামটা লিখতে হবে। তারপর হচ্ছে মাদার্স অথবা ফাদার্স নেম লিখতে পারো, মানে লিখতে হবে যে কোনো একটা ক্যাটাগরি লিখতে হবে, কোন কাস্ট থেকে তুমি বিলং করছো, ওগুলো সিলেক্ট করলেই তোমরা অপশান পেয়ে যাবে। তারপর জেন্ডার সিলেক্ট করতে হবে, তুমি মেল না ফিমেল। একটা বৈধ ইমেল আইডি তোমাকে দিতে হবে। তারপর তোমার বৈধ মোবাইল নম্বর, যাতে রিচার্জ আছে, এস এম এস যাবে, ওটিপি যাবে, সেই রকম একটা মোবাইল নাম্বার দিতে হবে। এবং যে মোবাইল নাম্বারে এসএসসির তরফ থেকে কোনো মেসেজ আসুক যাই আসুক না কেন যেন তুমি দেখতে পাও। ডেট অফ বার্থ তোমাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, পাশে ক্যালেন্ডার আছে, সেখানে ক্লিক করলেই তোমার সাল, মান্থ আর ডেট সিলেক্ট করে নিতে হবে। রিলিজিয়ন, তুমি কোন ধর্ম থেকে বিলং করো সেটা তোমাকে ঠিক করে নিতে হবে। এর এবার তোমাদের এখানে কমিউনিকেশান ডিটেলস রয়েছে, অ্যাড্রেস লাইন ওয়ান রয়েছে, অ্যাড্রেস লাইন টু রয়েছে। অ্যাড্রেস লাইন ওয়ানে হাউস নাম্বার, যাদের হাউস নাম্বার আছে দেবে, ভিলেজ বা স্ট্রিট সেটা দিলে। আর অ্যাড্রেস লাইন টুয়েতে তোমাদের পোস্ট অফিস, ব্লক, কোন মিউনিসিপ্যালিটির আন্ডারে, পুলিশ স্টেশন কোথায়, পিনকোড ইত্যাদি ইত্যাদি দিতে পারো। এবার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্ট দেবে, স্টেটের জায়গায় কোন স্টেট থেকে দেবে, ওয়েস্ট বেঙ্গল হোক ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলেও তো ফর্ম ফিল আপ করতে পারছো, পিনকোড দেবে। এবার দেখো লগ ইন ইনফরমেশন, এখানে তোমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে ফর রেজিস্ট্রেশনস। পাসওয়ার্ড কীভাবে ক্রিয়েট করবে, মিনিমাম আটটা ক্যারেক্টারিস্টিক চাই বা ক্যারেক্টার চাই, আটটা লেটার চাই, তার মধ্যে একটা অন্তত বড় হাতের বা ক্যাপিটাল লেটারের হতে হবে। আর one number and one special character, দেখো ওয়ান নাম্বার মানে একটা অন্তত সংখ্যা দিতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার। এবার পাসওয়ার্ড আমরা ন্যাচারালি কীভাবে ক্রিয়েট করি, অ্যাট the rate দিয়ে তোমার নামটা দিলে, প্রথম অক্ষরটা ক্যাপিটাল দিলে, স্মল দিলে, এবার তোমার শেষের দিকে তোমার যে যে সালে জন্মগ্রহণ করেছো তার শেষের দুটো ডিজিট দিয়ে দিলে, ফলত পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড একই লিখে তোমরা কিন্তু I agree to the terms and conditions করে দিয়ে রেজিস্টার করে দিলে দেখবে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। এইখান পর্যন্ত এই সতর্কতা অবলম্বন করার কথাই আমি বলবো। তোমরা অবশ্যই ওই উপরে যে সি এবং ডি যদি দুটো পরীক্ষায় দাও, দুটোই কিন্তু তোমরা সিলেক্ট করবে, নচেত সমস্যার সম্মুখীন হবে।
এবার দেখো, তোমাদের যারা রেজিস্ট্রেশন করে ফেললে তারপর কিছু তোমাদের প্রসেস আসবে, সেখানে তোমার কোয়ালিফিকেশানসগুলো দিতে বলবে। সেই কোয়ালিফিকেশানগুলো কিন্তু প্রপার দেবে, কোয়ালিফিকেশান কিন্তু চেঞ্জ করতে পারবে না ভুল করে ফেললে। তো কোয়ালিফিকেশানগুলো ভালো করে পার্সেন্টেজ করে কোয়ালিফিকেশান দেবে। আর যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে অলরেডি তাদের তো আর কিচ্ছু লাগবে না, শুধু ওই পরে দেখাচ্ছি অ্যাপ্লিকেশান করলেই সি আর ডি এর জন্য আলাদা আলাদা করে এবং পেমেন্ট করে দিলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো, তোমাদের যে রেজিস্ট্রেশন করার পর কোয়ালিফিকেশান দেওয়ার পর যে কয়েকটা স্টেপ থাকে সেইগুলো দেখাচ্ছি। দেখো, ফটো আপলোড, এবার ফটো তোমাদের আপলোড করতে হয়। এবার এই ফটো আপলোড আপলোডটা কীরকম হবে, ফটো শুধু ফটো দিয়ে দিলে তা কিন্তু নয়, ফটোর নিচে অলরেডি তোমাদের কিন্তু একটা সাইন সিগনেচার থাকতে হবে, সেই রকম ফটোকে তোমাদের এখানে আপলোড করতে হবে, নইলে ফটো আপলোড নিয়ে সমস্যা হবে। এসএলএসটি পরীক্ষা যারা দিয়েছে তারা কি চরম ভোগান্তিতে ভুগেছিল ফটো আপলোড নিয়ে তোমরা কিন্তু জানো। এবার ফটো আপলোডটা কেমন হবে, ফটোটা কেমন হবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যে ফটো আপলোডটা হবে ফটোটা এরকম হবে। আমি ফটো এবং সিগনেচারটা একটু এ করে রেখেছি, কারণ ফটোটা থাকবে তার ঠিক নিচে তোমাদের নামটা থাকবে, নামটা বলতে সিগনেচার থাকবে, সেটা ওইভাবে কিন্তু তোমাদেরকে তৈরি করে নিয়ে তোমাদেরকে কিন্তু আপলোড করতে হবে এবং সেটা কত এমবির মধ্যে সেটা ওখানে মেনশন করে দেওয়া থাকবে। তাহলে এই রকম ছবি তোমরা তৈরি করতে পারবে, গুগলের থ্রুয়ে করা যায়, ফটো এডিটর থেকে করা যায়, বিভিন্ন ফটো এডিটর অ্যাপ থেকে করা যায়। এইভাবে কিন্তু করে নিয়ে তোমাদেরকে কিন্তু ছবিটা আপলোড করতে হবে, যেই ছবির নিচে কিন্তু সিগনেচারটা থাকবে। ওকে, বেশ। এবার ইমেল ভেরিফিকেশানস, এটা তো অটোমেটিক হয়ে যাবে রেজিস্ট্রেশনের সময়। মোবাইল ভেরিফিকেশান এটাও হয়ে যাবে। প্রোফাইল কমপ্লিটেশনে এখানে তোমার প্রফেশনাল, এডুকেশনাল, পার্সোনাল যা কিছু ডিটেলস দেবে সেইগুলো হয়ে যাবে। অ্যাপ্লিকেশান, এই যে অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই নাও, এইখানে এবার তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এবার এখানে অ্যাপ্লাই করলে কি ফর্মে আসবে সেটা দেখাবো, তারপর হচ্ছে পেমেন্ট। আর যদি তোমাদের ফর্ম ফিল আপ চলাকালীন কিছু সমস্যা হয়, সেই সমস্যা যদি হয় সেই সমস্যার জন্য এই যে need help, helpline number, email I D দিয়ে রেখেছে, এখানে কিন্তু তোমরা কমিশনে কল করতে পারো এবং তাদের সহযোগিতা নিতে পারো। ওকে, বেশ। এবার দেখো, এই যে এই অ্যাপ্লিকেশানস যেখানে অ্যাপ্লাই নাও রয়েছে এইখানে তোমাদের ক্লিক করে এবার অ্যাপ্লাই করতে হবে গ্রুপ সি এর জন্য এবং গ্রুপ ডি এর জন্য আলাদা আলাদা করে। এবার সেটাই তোমাদের দেখাবো। এবার দেখো, এই যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওয়ে তোমাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলেই কিন্তু আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে, আমার এখানে নাম টাম সমস্ত কিছু ক্যাটাগরি আরে শো করছে। এবার এইখানে দেখো পোস্ট নেম, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। পোস্ট নেমে ক্লিক করলেই কিন্তু তোমরা গ্রুপ সি নাকি গ্রুপ ডি এর জন্য ফর্ম ফিল আপ করছো সেটা দিয়ে দিবে। আমি প্রথমে ধরে নাও গ্রুপ সি এর ফর্ম ফিল আপ করছি, গ্রুপ সি এর ক্লিক করলাম। তারপরে কলম দেখো, do you want to avail of age relaxation in terms of the order of the honourable Supreme Court in civil appeal appeal number four eight zero zero of two thousand twenty two thousand twenty four dated third April দু হাজার পঁচিশ। এই ডেটের এই যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ অনুযায়ী তুমি কি এজ রিল্যাক্সেশন চাইছো? এজ রিল্যাক্সেশনটা হচ্ছে যারা দু হাজার ষোলোতে বসেছিল তাদের জন্য এজ রিল্যাক্সেশন। তাহলে তারা দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা এজ রিল্যাক্সেশন চাইবে, অবশ্যই তারা টিক দেবে, কিন্তু যারা ফ্রেশার্স তাদের দেওয়ার দেবে না। Are you working, তারপরে are you working as non teaching staff in any government or government aided বা গভর্নমেন্ট স্পন্সর স্কুল? তুমি কি অলরেডি কোনো স্পন্সর বা অ্যাডেড গভর্নমেন্ট স্কুলে, এই ধরনের স্কুলে নন টিচিং স্টাফ বা যেটাকে আমরা বলি যে শিক্ষাকর্মী হিসাবে কি কাজ করো? যারা করে তারা দেবে, যারা করেনি তারা দেবে না। তারপর দেখো, এরপর রয়েছে তোমাদের হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, ঠিক আছে? এইখানে কোন মিডিয়ামে তুমি কিন্তু পরীক্ষা দেবে সেইটা নিয়ে সেটাই এখানে যেটা সিলেক্ট করবে সে তাতেই কিন্তু তোমাদের। এবার দেখো মিডিয়াম অফ ইনস্ট্রাকশন রয়েছে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশানে কি আছে না, এইখানে তুমি যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেবে সেটাই সিলেক্ট করবে। ধরো বেঙ্গলিতে দেবো, বেঙ্গলি সিলেক্ট করলাম। এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, বেঙ্গলি সিলেক্ট করলাম। এবং above the the above language studied in, ওই ভাষাটা তুমি কোন কোন স্তরে পড়েছো, মাধ্যমিক যদি বাংলা লিখো অটোমেটিক হয়ে যাবে, না থাকলেও দিয়ে দেবে। এইচএস পড়েছি, গ্র্যাজুয়েশন পড়েছি, পোস্ট গ্র্যাজুয়েশন ইংরেজিতে মাস্টার ডিগ্রি করেছি, মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, সেই জন্য আমি সিলেক্ট করছি না। আমার জিওগ্রাফি, আমার জিওগ্রাফিটা আমি ইংরেজিতে মাস্টার ডিগ্রিতে পড়েছি, সেই জন্য করলাম না। এটা নিয়ে কোনো কিছু মানে অসুবিধা হওয়ার কথা নয়, যে যতদূর পর্যন্ত ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো ততদূর পর্যন্তই করবে। তারপর অ্যাপ্লাইড রিজিয়ন, দেখো এখানটা একটু ভাবার আছে। অ্যাপ্লাইড রিজিয়ন, এই অ্যাপ্লাইড রিজিয়ন এটা হচ্ছে পাঁচটা অঞ্চল দেখাবে, একটা eastern region, northern region, southern region, western region, south eastern region. এটা ভেবো না এটা ভারতবর্ষের নিরিখে নয়, এটা কেবলমাত্র পশ্চিমবঙ্গের নিরিখে। পশ্চিমবঙ্গের যে ম্যাপ সেই অনুযায়ী ইস্টার্ন রিজিয়ন, নর্দার্ন রিজিয়ন, এগুলো এগুলো হচ্ছে রিজিওনাল। এইগুলোতে ইন্টারভিউ, যেমন এসএলএসটির ইন্টারভিউ পড়বে এই পাঁচটা রিজিয়নে, এবং সেই পাঁচটা রিজিয়নের মধ্যে কোন জেলা পড়ছে এখানে কিন্তু তোমরা সিলেক্ট করলেই দেখতে পারবে। ধরো ইস্টার্ন রিজিয়নে তোমরা সিলেক্ট করলে, ইস্টার্ন রিজিয়নে সিলেক্ট করলে দেখো এই কটা এই কটার জেলা রয়েছে, বীরভূম, হুগলি, পূর্ব বর্ধমান আর হচ্ছে পশ্চিম বর্ধমান। আমার হুগলিতে বাড়ি, আমি হুগলিতে ক্লিক করে দিলাম। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে অন্য রিজিয়নগুলো সিলেক্ট করলে কোন কোন জেলা আসে সেইগুলো দেখাবে। এগুলো তোমরা করতে পারবে, যারা ফোন থেকে করবে তারা করতে পারবে, আর যারা সাইবার ক্যাফে করবে তো তাদের করে দেবে সাইবার ক্যাফের লোক। তো যাদের কনফিডেন্স আছে তারা ফোনে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যাদের কনফিডেন্সের অভাব আছে তারা অবশ্যই সাইবার ক্যাফে নিরাপ মানে সাইবার ক্যাফে করো, কারণ ভুল ত্রুটি হলে কিন্তু সমস্যার সম্মুখীন হবে। এবার হচ্ছে ভেনু এরিয়া, ভেনু এরিয়া এখানে কোন সাব, হুগলি জেলার অন্তর্গত কোন সাব ডিভিশন, সেই সাব ডিভিশনগুলো দেখাতে লাগবে, দেখাতে থাকবে। তো আমার যদি আরামবাগ হয় আমি আরামবাগ করলাম। এবার সাবমিট অ্যাপ্লিকেশন করে দেবো। ঠিক, সাবমিট অ্যাপ্লিকেশন করার পরেই দেখাবে are you sure the data you have entered is correct, যে ডেটাটা তুমি দিয়েছো সেটা কারেক্ট কিনা। ওকে করে দিলাম, দেখলাম হয়ে গেল। এবার আমি পিডিএফটা ডাউনলোড করে নেবো বা ব্যাক টু হোম করে নেবো, পিডিএফটা ডাউনলোড করে নেবো, আমি সেখানে দেখতে পারবো আমার অ্যাপ্লিকেশনের সমস্ত ডিটেলস। কেমন?
তো ডাউনলোড করলে এই রকম তোমাকে সব কিছু দেখিয়ে দেবে। তুমি রেজিস্ট্রেশন করার সময় যা কিছু দিয়েছিলে, তোমার কোয়ালিফিকেশান থেকে শুরু করে এভরিথিং তোমাকে কিন্তু দিয়ে দেবে। একে পেমেন্টে আসতে হবে। এবার যখন অ্যাপ্লিকেশান হয়ে যাবে, যখন অ্যাপ্লিকেশানটা হয়ে যাবে, দেখো এইখানে কিন্তু এই রকম শো করাবে। আগে দেখো আমার ওগুলো এসএলএসটি ছিল ফাইনালাইজেশনস, এবার হচ্ছে আমি অ্যাপ্লিকেশন করলাম গ্রুপ সি এর জন্য। এইখানে পে নাও, এবার এখান থেকে পে নাও করলে হয়ে যাবে। অ্যাপ্লিকেশান ফর্মটাও ডাউনলোড করে নিতে পারি। পে নাওয়ে গেলে পে নাওয়ে গেলে কত টাকা লাগছে কী লাগছে ইউপিআই থেকে তুমি কিন্তু পেমেন্ট করে দিতে পারবে। এবার একটা কয়েকটা কথা বলি, দেখো তোমাদের যদি দেখা যায় যে পেমেন্ট করেছো অথচ পেমেন্ট আনসাকসেসফুল দেখাচ্ছে বা পেমেন্ট পেড হয়েছে ওখানে শো করছে না, তোমরা কিন্তু একটু ওয়েট করতে পারো। ওয়েট করতে পারো বলতে দেখো, যেহেতু প্রথম প্রথম ফর্ম ফিল আপ হয়, সার্ভার সমস্যা থাকে, ফর্ম আপডেটের সমস্যা থাকে, ফলত একটু সময় নিয়ে ফর্ম ফিল আপ করাটাই ভালো, শ্রেয়। অনেকে তাড়াহুড়ো করে করতে থাকে প্রথম দিকে, একদম প্রথম দিকে এবং একদম শেষ দিকে করাটা দুটোই খারাপ, মাঝামাঝি সময়ে করাটাই ভালো হাতে সময় নিয়ে। এবার দেখো যদি পেমেন্ট এর অপশান এই পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছিলো যখন পেমেন্ট করেছো, অথচ এইখানে সেই কালামটা দেখাচ্ছে না যে তোমার পেমেন্ট হয়ে গেছে, তোমরা কিন্তু এসএসসির এতে ফোন করতে পারো। এবং পেমেন্ট যদি পেমেন্টের কিছু সমস্যা হয় পার্টিকুলারলি, তখন একটা এই যে এসএসসির পেমেন্ট কারা করায়, বিলডেস্ক করায়, সেই বিলডেস্কের হেল্পলাইন দেখবে ওই কমিশনের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। সেই বিলডেস্কের হেল্পলাইনে তোমরা ফোন করবে, তোমাদের আইডি বলবে এবং তোমাদের সমস্যা বলবে। বিলডেস্ক খুব সহযোগিতা করে, বিলডেস্ক তোমাদের কিন্তু সমস্যাগুলো সমাধান করে দেবে, তোমাদের আপডেট করে দেবে, দেখবে তোমাদের পেমেন্ট দেখাচ্ছে। তোমরা কিন্তু এইটাকে ইস্যু করে বারবার কিন্তু পেমেন্ট করো না, কারণ তোমার টাকাটাই যাবে, সেই টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেটার জন্য আবার তোমাকে ইমেল করতে হয় আর করতে হয়, এখন কবে টাকা ফেরত পাবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই বলবো বারবার পেমেন্ট না করে যদি একবার পেমেন্ট সাকসেসফুল হয়ে যায়, তোমরা অবশ্যই বিলডেস্কের হেল্পলাইনে ফোন করবে, ফোন করে বা ইমেল করবে। ফোন করলে বেস্ট হবে, বিলডেস্ক ফোন ধরে, তো তোমাদের সমস্যা জানাবে, ওরা সমস্যার সমাধান করে দেবে। আর যদি কিছু তোমাদের কোয়ারি সমস্যা থাকে অবশ্যই আমার এখানে কমেন্ট সেকশানে জানিও, তোমাদের হেল্প করার চেষ্টা করব। একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছিলে, অনেকের ইডব্লিউএস সার্টিফিকেট অনেক পরে হয়েছিল, মানে ফর্ম ফিল আপের পরে হয়েছিল বা অনেকে পরীক্ষার পরও ইস্যু হয়েছে। তো তারা তো জেনারেল হিসাবে এসএলএসটি দিয়েছিলে, তাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার আমরা তো এই গ্রুপ সিডি এর ফর্ম ফিল আপ হচ্ছে এই সময় তো আমরা ইডব্লিউএস সার্টিফিকেট পেয়ে গেছি, তাহলে আমরা কি করব, সেই জেনারেল হিসাবে করব নাকি ইডব্লিউএস হিসাবে করব? দেখো তোমাদের আগের যে রেজিস্ট্রেশন ছিল সেখানে জেনারেল হিসাবে রেজিস্ট্রেশন ছিল, এখন তোমরা অন্য একটা বৈধ ইমেল এবং বৈধ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন ক্রিয়েট করে তোমরা যেহেতু ইডব্লিউএস সার্টিফিকেট হয়ে গেছে, তোমরা ইডব্লিউএস হিসাবে আবার কিন্তু গ্রুপ সিডি এর জন্য অ্যাপ্লাই করতে পারো। এবার যদি তোমাদের মনে কিন্তু কোয়ারিজ থাকে, এ থাকে, একটু চিন্তা থাকে, তোমরা কিন্তু সেটা স্কুল সার্ভিস কমিশনে মেল অথবা ফোন নাম্বার ফোনে ফোন করে তোমরা শিওর হয়ে যেতে পারো। এবং সেই সঙ্গে যাদের কাছাকাছি বাড়ি কমিশনের অফিসের কাছাকাছি, তারা কিন্তু যেতে পারো, গিয়ে অফিসে ডাইরেক্ট কথা বলে নিলে তো উচিত। আমার মনে হয় যে যেহেতু ইডব্লিউএস হয়ে গেছে এবং গ্যাজেট অনুযায়ী যেহেতু ফর্ম ফিল আপের আগে লাস্ট ডেটের আগে তোমার ইডব্লিউএস থাকা উচিত, সার্টিফিকেটটা হাতে পাইয়ে যাওয়া উচিত, যেহেতু গ্রুপ সিডি এর এই সময় হচ্ছে, সেহেতু তোমরা পেয়ে গেছো, তোমরা কিন্তু নতুন রেজিস্ট্রেশন থেকে অ্যাপ্লাই করতেই পারো। আর সেই সঙ্গে রেজাল্ট নিয়ে বলবো, এই পরীক্ষা নিয়ে বলবো, সরি পরীক্ষা। দেখো তোমাদের এই গ্রুপ সিডি এর পরীক্ষা জানুয়ারি মাসেই হতে চলেছে। খুব সম্ভবত গ্রুপ সি এর পরীক্ষা হতে চলেছে আঠেরোই জানুয়ারি এবং গ্রুপ ডি এর হচ্ছে পঁচিশে জানুয়ারি পরীক্ষা হতে চলেছে। কারণ ভোটের আগেই তোমাদের গ্রুপ সি ডি এরও কিন্তু নিয়োগ করার চেষ্টা করবে, কারণ ওই গ্রুপ সি ডি এর যারা কর্মী ছিল তারা কিন্তু কোনো বেতন পায়নি, যারা দু হাজার ষোলোর ছিল, তো তাদেরও এবং বিভিন্ন স্কুলের যে কাজগুলো সেইগুলোর প্রচুর সমস্যা হচ্ছে। আশা করছি ভোটের আগেই কিন্তু নিয়োগ হয়ে যাবে এবং ভালো একটা খবর পাওয়া যাবে। তো যারা সিরিয়াসলি পরীক্ষা দিতে চাও দিতে চাও তারা প্রিপারেশান নিতে থাকো। আর তোমাদের যদি ক্লাসের দরকার হয় অবশ্যই আমি এই আমার চ্যানেলে ক্লাস দেবো, তোমরা কমেন্ট সেকশানে জানিও। ওকে, ভালো থেকো, বাই।